প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন এদেশের গণমানুষের প্রিয় সংগঠন খেলাফত মজলিসের সম্মানিত আমির মজলিস হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সম্মানিত তৌহিদি জনতা, এতক্ষণ আপনাদের সামনে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। আমার বক্তব্য হলো, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বর হামলা দীর্ঘদিন যাবৎ চলে আসছে, কিন্তু সারা বিশ্বের মুসলমান প্রতিবাদ করার পরেও যারা মুসলমান যারা মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তারা নিশ্চুপ আছেন। তাদের একটা ঐক্যের প্রয়োজন। সকলে মিলে মিশিয়া আমরা ওই ফিলিস্তিন ফিলিস্তিনের ইহুদিদের বিরুদ্ধে আমরা ঐক্য করে তুলি, কারণ এরা নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, সমস্ত মুসলমানদের দুশ্মন। এই ইসরায়েলকে এই দুনিয়া থেকে এই ইসরায়েলের মানচিত্র আমরা মিটিয়ে দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আহ্বান করার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং ইসরায়েলের যত পণ্য আছে আজকে থেকে আমরা এই পণ্যকে বর্জনই করব না, এমনকি আমরা মনে করব এটা আমাদের জন্য ব্যবহার করা শরীয়ত মতো হারাম হয়ে গেছে। সুতরাং আমরা আজকে ওই পণ্য সম্পূর্ণ বর্জন করব আজকে থেকে। এবং ইসরায়েলকে যারা সহযোগিতা করতেছেন, আমেরিকাই হোক আরো যে কোনো রাষ্ট্র হোক, তাদেরও পণ্য আমরা বর্জন করার জন্য আমরা উদ্যত বর্জন করার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খেলাফত মসজিদ, ঢাকা মহানগরী, বাংলাদেশ, তারা আজকে
এই পর্যায়ে সভাপতির বক্তব্য পেশ করছেন আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি অধ্যাপক মোহাম্মদ আজিজুল হক।
জুম্মার নামাজ শেষে তারা তাদের প্রতিবাদ সমাবেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের উপরে ধারাবাহিকভাবে যে হামলা চালানো হয়েছে তারই প্রতিবাদে খেলাফত মজলিস কর্তৃক দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের অংশ হিসেবে খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমির মজলিস হযরতুল আল্লাম মাওলানা আব্দুল আজিজ আব্দুল আজিজ আব্দুল বাসিত আজাদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সংগ্রামী জনতা, আপনারা জানেন দীর্ঘ প্রায় সাত আট মাস ইসরায়েল, এই অবৈধ ইসরায়েল, এই দানব রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে বর্বরিত হামলা চালিয়েছে তার আমরা তীব্র প্রতিবাদ জানাই। সংগ্রামী জনতা, শুধু প্রতিবাদ চালালে হবে না, এর বিরুদ্ধে তীব্র সামরিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা সবাইকে মুসলিম রাষ্ট্রকে আহ্বান জানাবো, শুধু প্রতিবাদ চালালে হবে না, এর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা ওআইসি সহ আরব লীগকে আহ্বান জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে সামরিক প্রতিরোধ গড়ে তুলুন। আসুন, এখন মিছিল হবে, সবাইকে মিছিলে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। এখনই মিছিল শুরু হবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি পবিত্র জুম্মার দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজ শেষে খিলাফত মজলিস আয়োজিত তারা বিক্ষোভ সমাবেশ শেষে একটি মিছিল নিয়ে তারা এখন যাচ্ছে এবং প্রতিবাদী মিছিল এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে তারা যাচ্ছে।
আমার ভাইরা মরছে কেন? নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনের রক্ত কেন? আমার ভাইরা মরছে কেন? আমেরিকা জবাব চাই, নেতানিয়াহু জবাব চাই। আমার ভাইরা রক্ত কেন?
নারে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, খেলাফত মজলিস। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের উপর হামলা কেন?